বলুন। আমরা এখন জয়পুরে আছি যন্তর মন্ত্রে, এবং এখানে যেটা এসছি সূর্যের ছায়া দেখে, মানে সূর্য আলো যেখানে পড়ছে, তখনকার দিনে তো ঘড়ি থাকে, ঘড়ি ছিল, কিন্তু কিভাবে ক্যালকুলেশন করা হতো আর কি, সময়টা অ্যাকুরেট সময় ক্যালকুলেশন করা যায়। ওই যে দূরে দেখছেন, মানে একদিকে আছে সকাল থেকে বা দুপুর বারোটা অবধি, আর এই সাইডে আছে বারোটার থেকে সন্ধ্যে ছটা অবধি। এবং সূর্যের আলোটা যেখানে পড়ছে আর কি, সেই হিসেব করে আমরা টাইমটা অ্যাকুরেট ক্যালকুলেশন করতে পারি। তার সঙ্গে এখানে যে আমার সূর্যের আলোটা এসছে, আমরা ক্যালকুলেশন দেখলাম নটা পঞ্চান্ন বাজছে, হ্যাঁ, টাইম ক্যালকুলেশন করে। আচ্ছা, এই সাইডে আছে ল্যাটিটিউড লঙ্গিটিউডের কীভাবে জয়পুরটা কোথায় আছে, কোন পজিশনে আছে আর কি, সেটা আমরা বুঝতে পারবো। এবং সেই সঙ্গে আমাদের রাশি, আমি এটা আগে দেখিয়ে দিই। এই যে দেখুন, এখানেও টাইম ক্যালকুলেশন করা যায়। একটা রডের মতন আছে, তার যে শ্যাডোটা পড়ছে, আর উপরে ঘড়ির মতন হিসেব করা আছে টাইমের, সেভাবে ক্যালকুলেশন করে দেখা যাচ্ছে যে টাইমটা মোটামুটি অ্যাকুরেট। কোথাও ফর্টি মিনিটস যোগ করতে হচ্ছে, কোথাও ফোরটিন মিনিটস যোগ করতে হচ্ছে, কোথায় ওয়ান টু মিনিটস যোগ করতে হচ্ছে, সেখানে লেখা আছে কোথায় কতটা যোগ করতে হবে সেটা লেখা আছে। আর এখানে আমাদের রাশি ক্যালকুলেশন করা হয়, যেমন এখন বৃশ্চিক রাশি চলছে, হ্যাঁ, সেই রাশি ক্যালকুলেশন করে দুটো ভাগে ভাগ করা হয়েছে হেমিস্ফিয়ারগুলো, আর মাঝে দেখুন একটা গোল চাকতির মতন আছে মাঝে, ও তার দিয়ে বাঁধা আছে। গোল চাকতির যে শ্যাডোটা যেখানে পড়ছে সেখানে রাশি লেখা আছে, কোন রাশি। হুম, এই যে গোল চাকতিতে দেখুন শ্যাডোটা পড়েছে ওইখানে, ওই যে সাদা মার্বেলের উপরে, ওখানে দেখা যাচ্ছে যে বৃশ্চিক রাশি স্করপিয়ন লেখা আছে। এটা হচ্ছে হাফ হাফ করে ভাগ করা আছে আর কি। আর ওগুলোর মধ্যে বারোটা যে রাশি আছে সে রাশির ডিটেলস দেওয়া আছে এক একটা সময়, কোন রাশিটা কোথায় আছে আর কি, কি পজিশনে আছে। মানে আগেকার দিনে রাজা ছেলে মেয়ে যখন জন্মগ্রহণ করতো তাদের কুষ্টি বিচার করার জন্য আর কি, বা কুষ্টি তৈরি করার জন্য এগুলো করা হয়েছিল। জন্মানোর সাথে সাথে টাইম, রাশি এগুলো সব দেখা হতো, দেখে হিসেব করা হতো। এই যে এক একটা রাশি লেখা আছে মীন রাশি দেখুন, হ্যাঁ, এরকম বারোটা আছে। এই যে সামনে মেষ রাশি, এভাবেই আছে সব। এতে ছায়া পড়ে, ছায়া ক্যালকুলেশন করে, টাইম ক্যালকুলেশন করে লোক বোঝা যায়।
তো কত আগে তৈরি হয়েছিল রাজপুত্র বা রাজকন্যাদের কুষ্টি তৈরি করার জন্য।
এটা কি রাশি?
এই যেটা তুলা রাশি, কোনোটা।